এই নদী কা নাম क्या है?
রঙ্গিত খোলা।
এত সুন্দর একটা জায়গা, এখানে ফটোশুট হবে না এটা কোনোদিন হয় ম্যাডাম?
পাহাড়ি সৌন্দর্যে মোড়া একেবারে অফবিট একটা জায়গা। এনজেপি পৌঁছে অফবিট জায়গার খোঁজ করা এখনকার যেন একটা ট্রেন্ড। আর সত্যিই তো অফবিট একেবারে নিরিবিলি একটা জায়গায় দুটো দিন কাটিয়ে আসতে কার না ভালো লাগে।
মেঘ উড়ে যাচ্ছে, প্রচুর লোক এখানে ছবি তুলছেন। ওহ, ভিউটা দেখুন খালি, চমৎকার চমৎকার ভিউ দেখুন খালি, কি চমৎকার ভিউ দেখুন খালি।
আজকে দেব সেরকমই একটা জায়গার হদিশ। শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি নিজের গাড়ি, বাস, ট্রেন যাতে ইচ্ছে পৌঁছানো যায়। আমি গিয়েছিলাম one two three four three Darjeeling মেলে। সকলের সুবিধার্থে ট্রেন নাম্বার এবং ট্রেনের টাইম টেবিল সম্পূর্ণটাই এখানে দিয়ে রাখলাম। সত্যি কথা বলতে কি, বর্ষার সময় পাহাড়ে যাবার নাম শুনলে অনেকেই নাক সিঁটকান, কিন্তু এই দেখুন, এই সময় প্রকৃতির রূপের কি মহিমা। আকাশ কখনো হয়ে রয়েছে আস্ত এক ক্যানভাস, কখনো আকাশে শ্যামলা মেয়ের কালো বেনির মতো মেঘের ঘনঘটা, আবার কখনো গাঢ় সবুজ বেষ্টিত বিস্তীর্ণ প্রান্তরের উপরে পেঁজা তুলোর মতো মেঘ। যেভাবেই প্রকৃতির এই রূপের বর্ণনা করি না কেন, সবটাই মনে হয় যেন কম। এরপর ধীরে ধীরে চা বাগানের দর্শন পেতেই মনটা পাহাড় পাহাড় করে উঠল, কিন্তু তখনও পাহাড় বেশ খানিকটা দূরে। এসে পৌঁছলাম new Jalpaiguri junction.
Good morning, চলে এসেছি নিউ জলপাইগুড়ি। অনেকেই এই নর্থ বেঙ্গল এসে অফবিট ডেস্টিনেশনের খোঁজ করেন, মানে নিরিবিলি পরিবেশ, শান্ত জায়গা, দুর্দান্ত খাওয়া দাওয়া, চারিপাশের ভিউ দুর্দান্ত হবে, এরকম জায়গা আর কি। আজকে সেরকমই একটা জায়গায় আমি যাচ্ছি, আপনাদের সেরকমই একটা জায়গার হদিশ দেবো, যেখানে মানে দুর্দান্ত পরিবেশ শুধু নয়, যে homestay তে থাকবো সেই homestay টা বিশাল একটা চা বাগানের মধ্যে একমাত্র homestay. কীরকম সেখানকার খাওয়া দাওয়া, কি রেট, কি করে বুকিং করবেন, আশেপাশের ভিউ কেমন, সব কিছু আপনাদের দেখাবো।
শুরু হলো যাত্রা। ড্রাইভার সাহেব সুদর্শনবাবু আমাদের নিয়ে ছুটে চললেন গন্তব্যের উদ্দেশ্যে। নদী, পাহাড় আর কুয়াশার মোহে জড়ানো এই পথ যেন উত্তরবঙ্গের হৃদস্পন্দন। প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে এই যেন এক স্বপ্ন পথ। পথেই মাত্র পঞ্চাশ টাকা দিয়ে সেরে নিলাম দুর্দান্ত একটা ব্রেকফাস্ট।
চারটে রুটি, তরকারি, ডাল, চাটনি, পেঁয়াজ আর লঙ্কা সব মিলিয়ে পঞ্চাশ টাকা।
এই পথে যদি আসেন তাহলে ড্রাইভার দাদাকে বলবেন যে গয়াবাড়িতে খাওয়া দাওয়া করবেন, কারণ আমি এখানে খেলাম, এটা জায়গাটার নাম হচ্ছে গয়াবাড়ি। এই গয়াবাড়ি মিরিকির ঠিক আগেই এই গয়াবাড়িতে খেলাম। এখানকার খাবারটা পুরো একদম সেই আমাদের বাঙালি ঘরে যেরকম রান্না হয়, রুটি তরকারি সবগুলোই, ডালও পর্যন্ত, ছোলার ডাল সবই, যার ফলে বেশ ভালো লাগলো খেতে। এবং এখানকার ভিউটাও দেখুন, এখানে দাঁড়িয়ে একটু দেখে নিতে পারেন ভিউটা, চমৎকার ভিউ একটা আছে এখানকার।
এরপর থেকে প্রকৃতি যেন হয়ে উঠল ছবির এক অ্যালবাম।
এই পথে যেতে গেলে কিন্তু প্রচুর স্পট পড়বে, কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। যেমন এখন চলে এসেছি টিংলিং, এ দেখুন এখানে লেখা আছে I love Mirik. দেখুন স্পটটা দেখুন খালি, কি ব্যাপক লাগছে দেখুন, একদম মেঘ উড়ে যাচ্ছে, প্রচুর লোক এখানে ছবি তুলছেন। ওহ ভিউটা দেখুন খালি, চমৎকার চমৎকার ভিউ দেখুন খালি, কি চমৎকার ভিউ দেখুন খালি, ব্যাপক লাগছে।
এটা সৌরেনি বাজার, মূলত এটি বাজার অঞ্চল। এছাড়াও সৌরেনি চা এস্টেট এবং মেচি চা এস্টেটের জন্য এই অঞ্চল বিশেষভাবে পরিচিত।
এই মেঘ কান দিয়ে ঢুকলে এত মাথা যন্ত্রণা হয়, তার জন্য এটা পরে নিয়েছি। তো যাই হোক, প্রচুর মেঘ কিন্তু, যদিও এই জুন মাসটা কিন্তু এরকম হওয়ারই কথা।
বর্ষাকালে অনেকেই আমরা পাহাড়ে যেতে চাই না, কিন্তু দেখুন তো এই বর্ষাতেই এখানকার প্রকৃতির রূপ দেখে চোখ ফেরাতে পারেন কিনা।
চলে এসেছি গোপালধারা ভিউ পয়েন্ট, পথেই পড়লো। এ দেখুন এই হচ্ছে গোপালধারা ভিউ পয়েন্ট। এখান দিয়ে বহুবার গেছি কিন্তু চা খাইনি, কিন্তু দিব্যদা আজকে বললো যে এখানে চাটা ব্যাপক করে, দেখি অসাধারণ করে, তাহলে আজকে খেয়ে দেখি কীরকম। তো যাই হোক, এই হচ্ছে গোপালধারা ভিউ পয়েন্ট। এর আগে আমি বহুবার দেখেছি। দেখুন ভিতরে ওখানে চায়ের দোকান আছে, চা বিক্রি হচ্ছে। দেখুন ওই দূরে চা বিক্রি হচ্ছে, যারা গুঁড়ো চা কিনবেন ওখান থেকে কিনতে পারেন। আর ঠিক তার উল্টো দিকেই হচ্ছে এই চায়ের দোকানটা। কোনটা দিব্যদা? এই দোকানটা তো উল্টো দিকে হচ্ছে এই দোকানটা। এখানকার চা নাকি ভালো, দেখা যাক। এই যে চা আসছে, দাদা রেখে দিলেন চা। ওহ, চায়ের কালার দেখেছেন? হুম, রিয়েলি দারুণ।
এরপর পশুপতি মার্কেট দেখে চলে এলাম সীমানা ভিউ পয়েন্ট।
চলে এসেছি সীমানা ভিউ পয়েন্ট। এই সীমানা ভিউ পয়েন্ট থেকে কিন্তু যখন আকাশ ক্লিয়ার থাকে তখন কাঞ্চনজঙ্ঘা কিন্তু পরিষ্কার দেখা যায়। কিন্তু আমাদের এখন লাক খারাপ, অবশ্য সময়টাও দেখতে হবে। আজকে জুন মাসের সতেরো তারিখ। দেখুন কিন্তু ভিউটা কিন্তু চমৎকার লাগছে।
ব্যাপক লাগছে ভিউটা দেখুন।
সাত হাজার পাঁচশো ফিট উচ্চতায় অবস্থিত সীমানা ভিউ পয়েন্ট হল ষাট ফুট বাই চল্লিশ ফুট প্রস্থের একটি মালভূমি, যেখান থেকে আশেপাশের সমভূমি, কাঞ্চনজঙ্ঘা পর্বতের তুষারাবৃত শৃঙ্গ এবং নেপালের ছোট ছোট গ্রামগুলির মনোমুগ্ধকর দৃশ্য চাক্ষুষ করা যায়। শহুরে কোলাহল ছেড়ে এসে বৃষ্টি ভেজা শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্য দিয়ে ছুটে চলার আনন্দই আলাদা। প্রকৃতির গাঢ় সবুজ রূপ চোখের এক অদ্ভুত প্রশান্তি যেন ঘটিয়ে চলেছে সর্বক্ষণ। এটা সুখিয়া পোখরি বাজারের উপর দিয়ে চলেছি। এই পথেই আপনারা আরও দেখে নিতে পারেন গুফা পাতাল, মিরিক সহ বেশ কিছু দর্শনীয় স্পট। সময়ের অভাবে আমরা এসব জায়গায় না দাঁড়িয়ে মাঝিদুরা থেকে বাঁদিকের রাস্তা ধরে মিম ভিলেজের দিকে এগোতে থাকি।
একেই বলে অফবিট জায়গা, মানে ব্যাপক অফবিট একটা জায়গা। দেখুন না, কতক্ষণ ধরে আসছি কোনো জনপ্রাণী নেই। সুখিয়া পোখরি জাস্ট পার করলাম, মাঝিদুরা এলো, মাঝিদুরা থেকে বাঁদিকে চলে এলাম। তারপর থেকে কিন্তু রাস্তা একদম জনশূন্য। দেখুন শুধু পাখির আওয়াজ আর ঝিঝি পোকার শব্দ।
মাঝিদুরা থেকে পাঁচ কিলোমিটারের মতো রাস্তা অর্ধভগ্ন প্রায়, আর সম্পূর্ণটাই জনমানবহীন ঘন জঙ্গল। এসবের মধ্য দিয়ে এসে পৌঁছলাম mim tea cottages homestay তে।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম mim tea cottages. দেখুন খালি জায়গাটা দুর্দান্ত। এই হচ্ছে mim tea cottages এবং জায়গাটা দেখুন খালি কি দুর্দান্ত, মানে একবারে পিওর অফবিট ডেস্টিনেশন বলতে যেটা বোঝায় একদম সেটাই। দেখুন মানে কোনো জনপ্রাণী নেই এবং আমরা আস্তে আস্তে দেখলাম কালো রঙের যে কাঠবেড়ালি, একদম কালো কুচকুচ করছে, জীবনেই প্রথম দেখলাম এটা বুনো কাঠবেড়ালি। এবং দেখলাম বুনো মুরগি, বিশাল মানে ময়ূরের মতো দেখতে। আর এছাড়া কি আছে और क्या है इधर?
और इधर ब्लैक पैंथर है और चीता मिल जाएगा।
ब्लैक पैंथर, चीता और
ब्लैक ब्लैक पैंथर, चीता और जंगली मुर्गी,
जंगली मुर्गी है और
जंगली मुर्गी इधर कालिश बोलता है उसको, वो भी मिलता है।
अच्छा अच्छा अच्छा, और और हिरन तो है ही, और डियर भी मिल गया।
और हिरन तो है, और डियर भी मिल जाएगा, और जंगली सुअर भी मिल जाएगा, सभी मिल जाएगा इधर।
अच्छा,
वो पांडा भी है, रेड पांडा, पांडा भी।
रेड पांडा भी है। দেখুন তার মানে এরকম জায়গা সত্যি এখানে আসতে আসতে এরকমই মনে হচ্ছে, কারণ পুরো একদম পুরো জঙ্গল, একদম সাইলেন্ট, পুরো জায়গাটা কিন্তু সাইলেন্ট। সবকিছু বলবো, হ্যাঁ বিভিন্ন পাখির, কিন্তু শুধু পাখির আওয়াজ আর ঝিঝি পোকার আওয়াজ, সেটা তো আস্তে আস্তে আপনাদের বললাম গাড়িতে।
বিভিন্ন পাখির শব্দ শোনা যাচ্ছে কিন্তু।
এই হলো mim tea cottages. এ দেখুন দুটো রুম আছে, এই একটা রুম বেশ বড় বড় রুম, বাইরে থেকে বোঝা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন একটা রুমে ঢুকি।
এই হচ্ছে রুম, দেখুন দুটো বড় বড় বেড আছে, এই একটা বেড, এই একটা বেড, মানে চারজনের জন্য একদম পারফেক্ট। এছাড়াও দেখুন দুর্দান্ত, আপনি মানে রাত্রে বিছানায় শুয়ে শুয়ে মানে বন্য প্রাণী যদি দেখতে চান দেখতে পাবেন। এই একটা উইন্ডো আছে, এখানে একটা উইন্ডো আছে, অতএব দুদিকই খোলা, জঙ্গলের দিকগুলো। ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এই এখানেও ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, বালিশ সব কিছু আছে। দেখুন সুন্দরভাবে সাজানো আছে এবং এখানে একটা টেবিল মতো করা আছে, এখানে আয়না দেওয়া আছে যেটা মহিলাদের জন্য সবসময় কাজে লাগে। এখানে প্লাগ পয়েন্ট আছে। ওয়াশরুমটা দেখি, বাহ বেশ বড় সড়ো একটা ওয়াশরুম। দেখুন এই হচ্ছে কোমোড, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, এক্সস্ট ফ্যান আছে, শাওয়ার আছে, জলের কল, বালতি, বেসিন, বেসিনের সঙ্গে আয়না, সবকিছু মানে একদম মানে বেসিক যা যা জিনিস দরকার সেই সব জিনিসই এখানে আছে।
প্রথম দর্শনেই mim tea cottages বেশ মন ছুঁয়ে গেল। খানিকক্ষণ জায়গাটাকে আগে উপলব্ধি করলাম প্রাণ ভরে। রাতের ট্রেন জার্নি আর এতটা পথের ধকল, তার সাথে ঘড়ির কাঁটাও বলছে প্রায় তিনটে বাজতে যায়। পেটের ভেতর যে ছুঁচোয় ডন মারছে সে কথা বলাই বাহুল্য। লাঞ্চ অবশ্য রেডি থাকায় অসুবিধার সম্মুখীন হতে হলো না। গোগ্রাসে লাঞ্চ সেরে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পেলাম না।
Good morning. এমনিতেই পাহাড়ি এলাকায় থাকলে দেখবেন একটা আলিশি আলিশি ভাব লাগে ঠান্ডার মধ্যে, এবং তার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তার কথাই নেই, সবসময় মনে হয় যেন একটা চাপাচুপি দিয়ে শুয়ে থাকি। সারারাত্রি খুব জোরে এখানে বৃষ্টি হয়েছে কালকে সারা রাত্রি, এবং সকালেও এতক্ষণ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। ভাবলাম কি শ্যুট করতে পারবো কি পারবো না, যাক একটু থেমেছে। যারা একেবারে নির্জন একটা অফবিট জায়গায় থাকতে চান তাদের জন্য এটা একবারে স্বর্গরাজ্য বলতে পারি, কারণ এখানে একমাত্র বিভিন্ন রকম পাখির আওয়াজ ছাড়া আর ঝিঝি পোকার আওয়াজ ছাড়া শুনতে পাচ্ছেন হয়তো, এছাড়া আর কোনো শব্দই নেই, আর জনমানবের চিহ্ন তো নেই। এখান থেকে দার্জিলিং জাস্ট একুশ কিলোমিটার এবং ঘুম বারো কিলোমিটার, লেপচা জগৎ ন কিলোমিটার, মানে সব কিছুই এর কাছাকাছির মধ্যে। মানে যারা একদম নির্জন প্লেসে থাকতে চান তারা এখানে থাকবেন এবং এই প্রকৃতি উপভোগ করবেন। যখন আবার ইচ্ছা হবে, যদি সঙ্গে গাড়ি থাকে তাহলে তো ভালোই, গাড়ি করে চলে যাবেন, আর তা নাহলে এদেরকেই বললে এরা গাড়ির ব্যবস্থা করে দেবে। সেই গাড়ি করে আবার এখান থেকে দার্জিলিং, লেপচা জগৎ, তিনচুলে, তাকদা সব কিছু কাছাকাছির মধ্যেই, মানে বারো থেকে পনেরো কিলোমিটার মধ্যেই ঘুরে আসতে পারেন, এখানে এসে থাকতে পারেন। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ বলতে একদম এই জায়গা থেকে দেখা যাবে না, কারণ এই যে গাছগুলো দেখছেন, এই যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে অবস্ট্রাকশন করে, এর উপর দিয়ে দেখা যায়, তার জন্য কিন্তু এমন কোনো ব্যাপার না। এই দেখুন এইখান দিয়ে এরা সিঁড়ি করবে। এই homestay তো জাস্ট নতুন, আমি প্রথম এই ভিডিও আনছি। এই এখান দিয়ে এরা সিঁড়ি করবে, করবে মানে কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে কাজ। এই ওপর থেকে দেখা যায়। ওপরে একটা বসার জায়গা করবে এনারা, এই ওপরের এই বসার যে জায়গা করবে, এই এখান থেকে কিন্তু এই গাছের এই গাছগুলোর উপর দিয়ে কাঞ্চনজঙ্ঘা একদম ক্লিন দেখা যায় এবং তার ছবি আমাকে কিন্তু দেখিয়েছেন এনারা। এই মিম ভিলেজের উচ্চতা সি লেভেল থেকে প্রায় পাঁচ হাজার ফিট। আর এত অফবিট একটা ডেস্টিনেশন, চারিদিকে ঘন জঙ্গল, উঁচু উঁচু পাহাড়, তা সত্ত্বেও মোবাইল টাওয়ার কিন্তু এখানে সব রকম আপনি পাবেন। যদিও আমার কাছে জিও এবং এয়ারটেল রয়েছে, দুটোরই কিন্তু ফুল টাওয়ার। আর এই mim tea cottages homestay র সিসি ক্যামেরা রয়েছে, যার ফলে সিকিউরিটিরও কোনো অসুবিধে নেই। আর টেম্পারেচার যা হয় সব পাহাড়ি এলাকায় আফটার রেন টেম্পারেচার ফল করে, এখানেও তাই। কালকে সারা রাত্রি এখানে বৃষ্টি হয়েছে এবং সকালেও ঝিঝি করে হচ্ছিল, যার ফলে বেশ ঠান্ডা। কালকে যখন এলাম তখন কিন্তু অত ঠান্ডা ছিল না, তারপর রাত্রে বৃষ্টি হওয়ার পর কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। রাত্রে রীতিমতো কম্বল গায়ে দিতে হয়েছে। এবং not only that, আমি তেমন গরমের পোশাক কিছু আনিনি, এই সময় ভেবেছিলাম খুব একটা ঠান্ডা হবে না, কিন্তু তা সত্ত্বেও ভালোই ঠান্ডা। তার জন্য জাস্ট ওই ভিতরে টি শার্টের উপর একটা জাস্ট শার্ট গলিয়ে নিয়েছি, তা সত্ত্বেও কিন্তু বেশ ঠান্ডা লাগছে। সকালে উঠে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তারপর সেই বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠলো। এখন আবার দেখুন এই মেঘগুলো কীরকম আস্তে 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 নেমে আসছে, খানিকক্ষণের মধ্যেই কিন্তু পুরো সাদা হয়ে যাবে। আর চারিদিকে শুধু পাখির ডাক, পোকার ডাক, আর এইরকম একটা পরিবেশের মধ্যে এই কটেজের এই চেয়ারটাতে একা বসে আছি। সত্যি এ এক অদ্ভুত অনুভূতি। আমি এখানে এতক্ষণ বসে আছি, মানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট অন্তর অন্তর দেখছি পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। কখনো আলো, কখনো অন্ধকার, কখনো প্রচুর মেঘ চলে আসছে, কখনো আবার রোদ উঠে যাচ্ছে, কখনো আবার সব পরিষ্কার হয়ে গিয়ে একদম সবুজে সবুজ, মানে দারুণ দারুণ। দেখুন রুম বলুন বা এই চা নেই বলুন বা গরম জল নেই, গিজার নেই, গাড়ি ভালো নেই, এইগুলো একটা অন্য বিষয়। যদিও এখানে সব কিছুই সব ঠিকঠাক আছে, কিন্তু এইটা একটা অন্য বিষয়। কিন্তু যারা প্রকৃতিকে একদম হৃদয় দিয়ে অনুভব করতে চান, যারা সত্যি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির কোলে বসে প্রকৃতির আদর পেতে চান, তাদেরকে কিন্তু একবার এখানে আসতেই হবে, একবার আসা উচিত। রিয়েলি ভীষণ ভালো লাগবে, মন ভরে যাবে, এটুকু বলতে পারি।
গাঢ় সবুজে চোখ রেখে পাখির গান শুনতে শুনতে ঠান্ডার মধ্যে গরম চায়ের পেয়ালায় মুখ লাগাতে কার না ভালো লাগে বলুন। সবুজে ঘেরা পরিবেশ, পাখির কলতান আর হালকা বাতাসে গুমড়ে ওঠা পাইন গাছের সারি মিলে মিশে গড়ে তুলেছে যেন এক অপার্থিব আবহ।
এইরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসে ব্রেকফাস্ট, জাস্ট ফাটাফাটি একটা ফিলিংস, দুর্দান্ত অনুভূতি। এরকম পাখির ডাক শুনতে শুনতে খাওয়া। যাই হোক, আজকে ব্রেকফাস্টে দিয়ে দেওয়া হয়েছে গরম গরম রুটি, একদম নরম, হাতে গরম, পাশেই কিচেন, গরম করে দেওয়া হচ্ছে খাবার, এখানেই বানানো হচ্ছে। রুটি, আলুর দম, গরম গরম ডিম সিদ্ধ, পেঁয়াজ, লঙ্কা।
এখানকার রেটটা একটু বলে দিই। এই যে এখানে কটেজটা আছে, এই কটেজে দুখানা রুম আছে, বেশ বড় বড় রুম, দুখানা ফোর বেডরুম। এখানে যদি দুজন থাকেন একটা রুমে তাহলে জনপ্রতি থাকা খাওয়া মিলিয়ে পনেরোশো টাকা। আর যদি তিনজন থাকেন একটা রুমে তাহলে থাকা খাওয়া মিলিয়ে জনপ্রতি তেরোশো টাকা। আর যদি চারজন থাকেন একটা রুমে তাহলে থাকা খাওয়া মিলিয়ে পার হেড বারোশো টাকা। কিন্তু আনন্দের ব্যাপার, ঘুরতে যাবো চ্যানেলের ভিডিও দেখে যদি বলেন যে ফোন করছি বা বুকিং করছি, তাহলে কিন্তু এনারা পার হেড একশো টাকা করে কমিয়ে দেবে। ব্রেকফাস্ট কমপ্লিট, বেরিয়ে পড়লাম। একটু লোকাল সাইট সিইংটা করবো। যেমন এখানে রঙ্গিত নদী আছে, রঙ্গিত নদী নদীটা দেখব এবং চা বাগান তো আছেই, তার সঙ্গে দেখবো একটা নতুন জিনিস, চা ফ্যাক্টরি। চা বাগান তো নর্থ বেঙ্গল অনেকেই দেখেছেন আপনারা, কিন্তু চা ফ্যাক্টরি খুব কম মানুষই দেখেছেন, যেটা এখানে এলে এরা ব্যবস্থা করে দেবেন সেটা দেখার, সেটাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আর বলে রাখি, আপনারা যদি এই গাড়ি যদি এখান থেকে বুক করতে চান এই সাইট সিইংয়ের জন্য, এই যে আমরা আজকে সাইট সিইং করবো তার জন্য হচ্ছে বারোশো টাকা, এখান থেকে পিক আপ, আবার এখানে এসে ড্রপ, মোটামুটি একবেলা মতো টাইম লাগবে। এই এখন ব্রেকফাস্ট করে বেরোচ্ছি, লাঞ্চের আগে আবার এনারা এখানে ঢুকিয়ে দেবেন। তো যাই হোক, গাড়ি এসে গেছে, গাড়িতে উঠছি। ও আরও একটা ব্যাপার বলে দিই, অনেক হোমস্টেতে দেখবেন অনেকটা সিঁড়ি হেঁটে উঠতে হয়, কিন্তু এখানে তা নয়। দেখতেই পাচ্ছেন একদম গেটের সামনে গাড়ি চলে এসছে। এই এতটা উঁচু রাস্তা, এতটা বেয়ে একদম গাড়ি দুয়ারে গাড়ি বলা যায় যাকে। যাই হোক, গাড়ি এসে গেছে, উঠে পড়ি, চলুন স্পটে যাই।
পৃথিবী বক্ররেখায় ঘুরছে, তো আমার জীবন সোজাভাবে সরল রেখায় চলবে এটাই বা ভাবি কি করে? জীবনের একঘেয়েমি কাটাতে বাধা বিঘ্ন টানা পড়েন কিছুতেই যেন পিছু ছাড়ে না। আর যদি একটুও পিছু ছাড়ে, যদি দেখি সব কিছুই ঠিকঠাক চলছে, ঠিক তখনই একটু চেনা ছক থেকে বেরিয়ে আসার চেষ্টা করি, বেশ ভালোও লাগে। সত্যি কথা বলতে কি, নিজের জীবনে নিজেই ক্রাইসিস সৃষ্টি করার মজাই আলাদা। কি কথাগুলো একটু পাগলের প্রলাপের মতো লাগছে, তাই না? আচ্ছা দেখুন তো, প্রকৃতির এই রূপে পাগল না হয়ে কি থাকা যায়?
গাড়ি বারোশো টাকা নিক, কিন্তু দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হলো, মানে চরম রোমাঞ্চকর একটা রাস্তা যাকে বলেন। মানে কালকে যতটা উঠেছি পুরো রাস্তাটা কিন্তু একদম সোজা নেমে চলে এলাম, এই খাড়াই রাস্তা। এবং শুধু তাই নয়, আর কোনো অপশন নেই, এই রাস্তা দিয়ে আমাদের আবার উপরে উঠতে হবে। সুতরাং দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। আপনারা যদি এখানে আসেন তাহলে এই সাইট সিইংটা অবশ্যই করবেন, খুব ভালো লাগবে। মানে একটা গাড়ি যদি বারোশো টাকা নেয়, মানে আপনারা যদি ছজন থাকে তা দুশো টাকা করে একবেলা যাবে, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স আপনারা অর্জন অর্জন করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে রঙ্গিত নদী। এ দেখুন দুর্দান্ত একটা ব্রিজ, এই হচ্ছে ব্রিজ, ওখানে ফটোশ্যুট চলছে। আর এই হচ্ছে রঙ্গিত নদী। এটা হলো ছোট রঙ্গিত নদী, আর সিকিমের জোরথাং হয়ে যে রঙ্গিত নদীটা আসছে ওটা হচ্ছে বড় রঙ্গিত নদী। এই ছোট রঙ্গিত নদী এবং বড় রঙ্গিত নদী একসঙ্গে তিস্তার সঙ্গে মিলিত হয়েছে।
পেশবের লাভার্স পয়েন্ট বা ত্রিবেণী ভিউ পয়েন্টের কাছে। এত সুন্দর একটা জায়গা, এখানে ফটোশুট হবে না এটা কোনোদিন হয়? ম্যাডাম আপনার নাম क्या है?
स्मिता।
स्मिता। बहुत बढ़िया जगह है।
बहुत अच्छी जगह है, आप लोग भी आ जाइए, विजिट कर लीजिए।
মেঘের চাদর আর পাহাড়ি সৌন্দর্যে মোড়া এক অনন্য দ্রষ্টব্য স্থান এই অঞ্চল। পাহাড়ি সকাল, পাখিদের কলতান, দূর পাহাড়ের আধা দৃশ্যমান ছায়া, এ যেন প্রকৃতির অঞ্চলে জড়ানো রঙিন এক সিনেমা। রঙ্গিত নদীকে চাক্ষুষ করে যখন ওপরের দিকে ওঠা শুরু করলাম, তখন ঝমঝমিয়ে নামল বৃষ্টি। পাহাড়ের রূপ হলো আরো রোমাঞ্চকর। এই বৃষ্টির মধ্যেই এসে পৌঁছলাম মিম চা ফ্যাক্টরিতে। বাগানের কচি সবুজ চা পাতা এসে পৌঁছেছে কারখানায়, সেগুলো দেখলাম নামানো হচ্ছে।
এই হচ্ছে মিম টি ফ্যাক্টরি। দেখুন, যে কোনো চা ফ্যাক্টরি কিন্তু ভিতরে ছবি নেওয়া বা ভিডিও করা কিন্তু একেবারে নিষিদ্ধ। যে কোনো চা ফ্যাক্টরির ভেতর আপনি দেখতে পারবেন কিন্তু ভিডিও করতে পারবেন না। এখানেও তাই, আপনারা যদি আসেন দেখতে পারবেন। তবে হ্যাঁ, একটা শর্ত, এখান থেকে একটু চা কিনতে হবে। এই যে আমাদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়েছিল এই একটাই শর্তে, বললাম চা কিনতে হবে। দিব্যদা চা কিনেছে, কত করে নিল?
বারোশো চল্লিশ টাকা নিল কিলো।
বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ টাকা
বারোশো চল্লিশ টাকা কিলো দরে এক কিলো নিয়েছো না?
এক কিলো।
সদ্য বৃষ্টি ধৌত চা পাতাগুলো যেন আরো সবুজ হয়ে উঠেছে, আর তার সাথে আমার চোখেরও যেন এক অদ্ভুত আরাম উপলব্ধি করতে পারছি। প্ল্যান মাফিকই লাঞ্চের আগেই এসে পৌঁছলাম homestay তে।
এই হাওড়া কলকাতার জল ছাড়া বাকি আপনি যেখানেই যাবেন মানে এত তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। দেখুন, ব্রেকফাস্ট করে গেছি সাইট সিইং করতে, জাস্ট এসছি, আস্তে আস্তে কিন্তু খিদে পেট চোচো করছে। আর যথারীতি লাঞ্চ আমাদের রেডি আছে। এই যে যেটা বলছিলাম কিচেন, একদম ঘরের লাগোয়াই কিচেন আছে। এই যে হচ্ছে কিচেন এবং তার সঙ্গে এই হচ্ছে ডাইনিং স্পেস। সুন্দর দেখুন, এই একটা দুর্দান্ত ভিউ এখান দিয়ে দেখা যায়, খেতে খেতে দেখতে পারবেন। এই যে উইন্ডো আছে, দুর্দান্ত ভিউ। এবং আমাদের লাঞ্চ রেডি, এই যে সমস্ত দেওয়া হয়েছে। এই আমাদের লাঞ্চ। আজকের লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, বেগুন ভাজা, এটা মাঞ্চুরিয়ান আছে কপির, ডাল আছে, আলু ভাজা আছে, চিকেন আছে, পাঁপড় ভাজা আছে, তার সঙ্গে স্যালাড আছে, সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে স্যালাড। খেতে খেতে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, যারা এনজিপি থেকে এখানে আসতে চাইবেন তারা যে যদি ছোট গাড়ি নিয়ে এখানে আসেন, বলতে হবে গাড়িকে যে মিম টি স্টেট যাব। ছোট গাড়ির জন্য ভাড়া নেবে ওরা, ছোট মানে ফাইভ সিটার যে ড্রাইভারকে নিয়ে। এটা মোটামুটি যদি আপনারা, আমরা যেমন সাইট সিইং করতে করতে এলাম, এই সাইট সিইংগুলো যদি করতে করতে আসেন তাহলে ছোট গাড়িতে ভাড়া নেবে সাড়ে তিন হাজার টাকা। আর যদি সাইট সিইং না করে সোজা এখানে চলে আসেন তাহলে কিন্তু ভাড়া নেবে তিন হাজার। আর সেটাই বড় গাড়ির ক্ষেত্রে সাইট সিইং যদি করে আসেন তাহলে সাড়ে চার হাজার টাকা নেবে, এবং আর যদি সাইট সিইং না করে ডাইরেক্ট এখানে চলে আসেন চার হাজার টাকা নেবে।
আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আপনারা এখানে যদি চিকেন বারবিকিউ করতে চান সেই অপশানও এখানে আছে। চিকেন বারবিকিউ যদি করতে চান তাহলে পার কেজিতে আটশো পঞ্চাশ টাকা করে এনারা নেবেন এবং পুরো আপনাকে রেডি করে দেওয়া হবে।
কখনো আসে মেঘ আর কখনো হয় বৃষ্টি। সত্যি ঈশ্বরের একই অপরূপ সৃষ্টি। বর্ষার ঝিরঝিরে বৃষ্টি গায়ে মেখে হেঁটে বসে ঘুরে দুটো দিন বেশ ভালোই কাটল।
আবার আরও অন্য জায়গার প্রপার্টি রয়েছে সৌমেনদার দৌলতে, সৌমেনদার চ্যানেল ঘুরতে যাব চ্যানেলের মারফত, সেগুলো দেখেছেন এর আগেও এবং আপনাদের একটা ব্যাপক সাড়া পেয়েছি। আপনাদের আশীর্বাদ নিয়ে আবারও একটা নতুন প্রপার্টি চালু হতে চলেছে, যেটা দার্জিলিংয়ের খুব কাছেই মিম এস্টেটে, mim tea cottages. এখানে আসুন, একটা বা দুটো দিন থেকে একদম হোম ফিলিংস যেটা, সেটা homestay বলতে যেটা বোঝায় হোম ফিলিংস, সেটা নিন। এখানকার পরিবেশ ভীষণ ভালো। এখান থেকে তিন আপনার তেরো চোদ্দো কিলোমিটার পনেরো কিলোমিটারের মধ্যে দেখার অজস্র জায়গা রয়েছে, যেগুলো আপনারা ঘুরে দেখুন। আর যারা একদম প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে একদম কাছ থেকে দেখতে চান, ফিল করতে চান, তাদের জন্য তো অনবদ্য হবে এই জায়গাটা। চারপাশে ঘন পাইনের জঙ্গল, চা বাগান, নির্জন প্রকৃতি, একদম জঙ্গলের পশু পাখি সবকিছুই রয়েছে এখানে। পাখির ডাক থেকে শুরু করে রেড পান্ডা, কখনো চিতা, সবই দেখতে পাবেন। কপাল ভালো থাকলে এগুলো দেখতে পাবেন নিশ্চয়ই। আসুন, ঘুরে দেখুন, একটা বা দুটো রাত থেকে যান, খুব ভালো লাগবে। সৌমেনদার চ্যানেল ঘুরতে যাব দেখে যারা বুক করবেন তাদের জন্য একশো টাকা করে মাথা পিছু ছাড় পাবেন। এটা সৌমেনদা আগেও বলেছে, আমিও বলছি। অবশ্যই বুক করুন, এক রাত বা দু রাতের জন্য আসুন, আশপাশ ঘুরে দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
এবার ফেরার পালা। ভিডিও বানাবার সুবাদে এই পথে বহুবার যাতায়াত করেছি, আর যতবার যাই ততবারই যেন এই পথকে নতুন রূপে আবিষ্কার করি।